হ্যালো এভরিওয়ান, Lifestyliaর আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আজ আমাদের মথুরাতে দ্বিতীয় দিন। সকাল সকাল বেরিয়ে প্রথমেই চলে এসেছি বৃন্দাবনে বাঁকে বিহারীজি মন্দিরে পুজো দিতে। তারপর সেখান থেকে বেরিয়ে আশেপাশের মন্দিরগুলো ঘুরে এখন চলে এসেছি সোজা নিধিবনে, যেটি হিন্দু ধর্মে রাধাকৃষ্ণ ও গোপীদের রাসলীলার সবচেয়ে বিখ্যাত স্থান হিসাবে পরিচিত। বিশ্বাস করা হয় নাকি আজও এখানে প্রতি রাতে রাধাকৃষ্ণ গোপীদের সঙ্গে লীলা করেন। সম্পূর্ণ এই নিধিবনটি ঘন তুলসী গাছ দিয়ে ভরা এবং প্রত্যেকটি গাছ জোড়ায় জোড়ায় থাকে এবং তাদের কাণ্ড জড়িয়ে যায়। বিশ্বাস অনুসারে এই গাছগুলি রাত্রে গোপীদের রূপ নেয় রাসলীলার জন্য এবং ভোরে আবারও গাছ হয়ে যায়। এবং এখানে জানেন প্রত্যেকটি গাছের শাখা নিম্নমুখী এবং সবুজ থাকে সারা বছর। আর এই নিধিবনের মাঝেই রয়েছে রংমহল মন্দির, যেখানে রাধাকৃষ্ণের চন্দন কাঠের শয়নশয্যা রয়েছে। প্রতি সন্ধ্যায় পুরোহিতরা এই মন্দিরে শাড়ি, চুড়ি, ফুল, তুলসী পাতা, মিষ্টি, জলের কলসি, পান সুপারি সমস্ত কিছু রেখে যান এবং সকালে এসে নাকি দেখা যায় যে সব কিছু ব্যবহার করা হয়ে গিয়েছে, অর্থাৎ শয্যা এলোমেলো, মিষ্টি অর্ধেক খাওয়া, ফুল ছড়ানো ইত্যাদি। এবং অনেকে বলেন নাকি রাত্রে এই নিধিবনের ভিতর থেকে ঘুঙুরের শব্দ, বাঁশির সুরও নাকি শোনা যায়, যে কারণে সন্ধ্যা হলেই নিধিবন ও মন্দির দর্শন সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। বলা হয় এরপরে কেউ প্রবেশ করলে নাকি বিপদ পর্যন্ত হতে পারে। নিধিবন থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি সোজা ইসকন মন্দিরে। আর এর মাঝেও আমরা বেশ কিছু জায়গায় গেছিলাম, কিন্তু সব জায়গায় গিয়ে তেমন আর ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কি এখানে এত পরিমাণ বাঁদরের উৎপাত যে হাতে কারোর মোবাইল, ক্যামেরা, ঘড়ি, মানিব্যাগ, চশমা এই সমস্ত কিছু থাকলে ওরা মুহূর্তের মধ্যে কেড়ে নিয়ে চলে যাচ্ছে। আর এই ঘটনা আমাদের সাথেও ঘটেছে জানেন। বাঁকেবিহারী মন্দিরে যখন ঠিক পুজো দিতে ঢুকছিলাম, তার ঠিক আগের মুহূর্তে ওর চশমাটা এমনভাবে খুলে নিয়ে চলে যায়, মুহূর্তের মধ্যে বুঝতেই পারা যায়নি। তারপর অনেক কাণ্ড করে যখন ওটা ফেরত দেয়, তখন দেখি পুরো চশমাটা ভেঙে চিবিয়ে একেবারে নষ্ট করে ফেলেছে। আর এই কারণের জন্যই জানেন বাকি জায়গাগুলিতে গিয়ে ফোন বের করে আর কোনো কিছু ক্যাপচার করার সাহস পাইনি। যাই হোক, এখন চলে এসেছি ইসকন মন্দিরের ভিতরে। আর আপনারা তো অনেকেই জানেন যে বৃন্দাবনের এই মন্দির ভারতে ইসকনের সর্বপ্রথম মন্দির, যেটি 1975 সালে রামনবমীর আগের রাত্রে ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কর্তৃক উদ্বোধন করা হয় এবং প্রভুপাদ নিজে দাঁড়িয়ে থেকে এই মন্দিরের নির্মাণ কাজ এবং উন্নয়নের কাজে তত্ত্বাবধান করেছিলেন।
বলা হয় এই মন্দির যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন নাকি প্রকৃতিতে বিভিন্ন রকম অলৌকিক ঘটনা ঘটেছিল, অর্থাৎ প্রকৃতিও যেন জেগে উঠে জানান দিয়েছিল। এই মন্দিরের প্রধান দেবতা শ্রী শ্রী কৃষ্ণ বলরাম, শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর এবং শ্রী শ্রী গৌরনিতাই। এছাড়াও এর পাশাপাশি এখানে স্বামী প্রভুপাদ এবং ওনার গুরু শ্রীলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের দেবতাও রয়েছে। আর এখানে জানেন 24 ঘন্টা ভগবানের নাম সংকীর্তন চলে। এছাড়াও এখানে প্রভুপাদের সমাধি ও তুলসী মহারানীর উদ্যানও বিশেষ আকর্ষণীয়। এখন আমরা চলে এসেছি স্বামী প্রভুপাদ মিউজিয়ামের ভিতরে। আর এই মিউজিয়ামে দেখুন প্রভুপাদের পুরো জীবন কাহিনী এখানে মূর্তির আকারে তুলে ধরা হয়েছে এবং সাথে সাথে এখানে পাশে পাশে তথ্যগুলোও দেওয়া রয়েছে। সব কিছু মিলিয়ে একটা যেন অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছে। চলুন এখন এই মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা এরপর যাব জপমালা মন্দিরের ভিতরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আর আজ এই মন্দিরে এসে আমার এক বিশেষ প্রাপ্তি হয়েছে জানেন। যখন রাধারানীর মন্দিরে প্রণাম করছিলাম তখন পণ্ডিতজি রাধারানীর গলার মালা খুলে আমাকে হাতে দিয়েছেন, আর এ যেন আমার কাছে এক পরম পাওয়া। চলুন এর সাথে সাথে আজকের এই ভ্লগটাও এখানে শেষ করছি। ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শিগগিরই পরের ভ্লগে। টাটা।